তেলিয়ামুড়ার মানিকবাজারে জনজাতি সমাজের উদ্যোগে অনুষ্ঠিত দুর্গোৎসবে ফুটে উঠল আঞ্চলিক সংস্কৃতির অনন্য ছোঁয়া। দেবী দুর্গার জনজাতি পোশাকে সজ্জিত রূপ দর্শনার্থীদের মন কেড়েছে। ধর্মীয় ভক্তি ও সামাজিক মিলনের এই উৎসব ঘিরে গ্রাম জুড়ে তৈরি হয়েছে আনন্দময় পরিবেশ।
তেলিয়ামুড়ার খাসিয়ামঙ্গল এলাকার মানিক বাজারে জনজাতি সমাজের উদ্যোগে পালিত হলো এক অনন্য দুর্গোৎসব। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং তা হয়ে উঠেছে জাতি ও জনজাতির এক মিলন মেলা। শহরের মতো জাঁকজমক না থাকলেও এই গ্রামীণ উৎসবে ছিল না কোনো উচ্ছ্বাসের ঘাটতি। মানিক বাজারে জনজাতি ভাই বোনেরা বহু বছর ধরে নিষ্ঠা ও ভক্তি ভরে দুর্গাপূজার আয়োজন করে আসছে। চিরাচরিত আচার অনুষ্ঠান মেনেই সম্পূর্ণ হয় প্রতিটি পূজার পর্ব। তবে এবারের পুজোর বিশেষ আকর্ষণ ছিল দেবী দুর্গার ভিন্নধর্মী সাজসজ্জা। জনজাতি ঐতিহ্যের পোশাক ও অলঙ্কারে সজ্জিত মা দুর্গার প্রতিমা যেন দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। স্থানীয়দের মতে এই রূপে দেবী শুধু দেবতা নন, হয়ে উঠেছেন জনজাতি সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব, জনপ্রতিনিধি, সমাজকর্মী ও প্রবীণরা। সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিশু কিশোররা নৃত্য ও গানে মেতে ওঠে। দর্শনার্থীরাও সে আনন্দে সামিল হন। এই উৎসবকে কেন্দ্র করে মানিক বাজার এলাকা পরিণত হয় এক উৎসব মুখর পরিবেশে। প্রতিবেশী গ্রাম থেকে বহু মানুষ আসেন এই অনন্য পুজো উপভোগ করতে। ধর্মীয় ভক্তি আর সামাজিক সম্প্রীতির এক অপূর্ব সমন্বয় যেন এখানে জীবন্ত হয়ে ওঠে। শহরের জৌলুস হয়তো এখানে নেই, কিন্তু আন্তরিকতা আর হৃদয়ের টানে গড়ে উঠেছে এক স্মরণীয় দুর্গোৎসব, যা বছরের পর বছর ধরে এক ঐতিহ্যের রূপ নিচ্ছে। Bureau report, news Tatkal twenty four.
এই গ্রামের পূজা কত বছর ধরে হইতাছে এখানে পূজা?
হ্যাঁ, এটা গ্রামের পূজা। বাংলা
বাংলা
এটা প্রায় পঁচিশ ছাব্বিশ বছর থেকে মানিক বাজার পূজা আমরা করি। এবারও আমরা পূজা করব।
এমনি তো এই পূজাটা যত পঁচিশ তিরিশ বছর ধরে এখানে বাজার কমিটি।
এটা বাজার বাজার কমিটি, এটা আমরা মানিক বাজার, মানিক বাজারের বাজার কমিটি প্লাস এলাকার সব লোক মিললে সেরা এটা বাজার কমিটির সাথে তারা জড়িত হয়ে সেরা আমরা মানে গ্রামের পূজা।
কেমন বাজেটের পূজা হয়?
এটা বাজেট তো আমরা যেমন বাজার কমিটি তারা কালেকশন করে, আর যারা মানে এলাকার পাশে তারা মানে এলাকাবাসী তারা পূজার জন্য সবাই কিছু কিছু টাকা দেয়, তা এই আমরা।
আপনারা দেখছেন news Tatkal twenty four.